আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Zia Gallery-র আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আজকের কুয়েতে আবদেলিতে হচ্ছে তুমুল বৃষ্টি, অঝোর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। দেখুন বৃষ্টিতে একদম ছেয়ে গেছে সব জায়গা, বৃষ্টির পানি কিন্তু সব জায়গায় জমা হয়ে গেছে। কুয়েতে যারা অবস্থান করতেছেন, যারা এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে বলতেছি একটু কমেন্ট করে জানাবেন আপনি যেই জায়গায় আছেন সেই জায়গার বর্তমান পরিস্থিতি কি এবং সেই জায়গার বৃষ্টির কি পরিস্থিতি, একটু কমেন্ট করে জানাবেন সবাই। আর এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন যে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আজ রাত 12টার পরে থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আপনার ওই জায়গায় যদি বৃষ্টি হয়ে থাকে তা কখন থেকে শুরু হয়েছে একটু জানাবেন। আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন সবাইকে বলবো যে বাংলাদেশে এখন বৃষ্টি না হলেও কিন্তু কুয়েতে এখন বৃষ্টি এবং বর্ষাকাল, বলা যায় যে কুয়েতে এখন আষাঢ় মাস। এই শীতকালেই আসলে কুয়েতে বৃষ্টি হয়। দেখেন বৃষ্টিতে একদম সব জায়গায় পানিতে চুপচুপো হয়ে গেছে এবং পানি সব জায়গায় দাঁড়িয়ে গেছে। মরুভূমির মধ্যেও কুয়েতে একদম বৃষ্টি হলে, যখন মুষলধারায় বৃষ্টি হয় তখন কিন্তু সব জায়গায় পানিতে ভরে যায়। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। দেখেন একদম বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে, রাস্তাঘাট সব জায়গায় একদম পানিতে একদম জমা হয়ে গেছে পানি। দেখেন একদম আগামাথা সব জায়গায় পানি জমা হয়ে গেছে, রাস্তার দুই সাইড একদম পানিতে ভরে গেছে। দেখেন যত দূর চোখ যায় তত দূরই কিন্তু পানি আর পানি। এই হচ্ছে একটা সবজির বাগান, এটা কিন্তু ফুলকপি, দেখতেই পাচ্ছেন ফুলকপি হইছে। আর ওই যে ফুলকপির পাশেই কিন্তু আছে আলুর বাগান, এখানে আলু হইছে, আলু ক্ষেতের মধ্যে আলু হইছে। এবং ওই যে ঘরের মতন দেখতেছেন ওর মধ্যেও কিন্তু সবজি। আর দেখেন একদম পানি আর পানি সব জায়গা ভরে গেছে।
কি পরিমাণ পানি, একদম পানি জমা হয়ে গেছে। মনে হচ্ছে একটা বাংলাদেশের মধ্যেই আছি আমরা, সেরকমটাই মনে হচ্ছে। দেখুন কি পরিমাণ পানি জমা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রবাসে যারা আছে সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকবেন সবাই। এই মুহূর্তে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।